নমস্কার, আমি অস্মিতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি the social বাংলার পর্দায়। বিদ্যালয়ে চলছে চরম শিক্ষক সংকট। ঘটনা তেলিয়ামুড়া বিদ্যালয় পরিদর্শকের দক্ষিণ পুলিনপুর উচ্চ বিদ্যালয়ের প্রাথমিক বিভাগে। এই বিদ্যালয়ে কাগজে কলমে তিনজন শিক্ষক শিক্ষিকা নিযুক্ত থাকলেও গ্রীষ্মের ছুটির পর থেকে মাত্র একজন শিক্ষককে দিয়ে কোনো রকম ক্লাস চলছে। যদিও এরই মধ্যে একজন শিক্ষিকাকে বিদ্যালয়ে পোস্টিং দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও চরম শিক্ষক সংকট বহাল এই বিদ্যালয়। বুধবার বিদ্যালয়ে গিয়ে প্রত্যক্ষ করা গেল ছাত্রছাত্রীদের দেখাশোনা করা, ক্লাস করা এবং mid day meal পরিচালন করছেন বিদ্যালয়ের মাত্র একজন শিক্ষক। গোটা বিষয়ে এলাকার শিক্ষানুরাগী মহল এবং অভিভাবক মহল জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া। গোটা বিষয়ে এলাকার শিক্ষানুরাগী মহল এবং অভিভাবক মহল জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিভিন্ন অংশের অভিভাবকরা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রয়োজনীয় হস্তক্ষেপ দাবি করছেন। একইভাবে বিদ্যালয়ের সূত্রে জানা গেছে, যাবতীয় সমস্যার সম্পর্কে বিদ্যালয় পরিদর্শককে একাধিকবার অবগত করা হলেও কোনো প্রকারের হেলদোল নেই তার। এই বিষয়ে গ্রামের গ্রাম প্রধান কল্পনা দাসও নিজে একাধিকবার উদ্যোগ গ্রহণ করেছেন বলে খবর রয়েছে। সব মিলিয়ে বলা চলে নিয়ম কানুনের গাড়াকালে পড়ে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে কোমলমতি ছাত্রছাত্রীরা।
এটা সাউথ পুলিনপুর স্কুল, বিবেকানন্দ নগর গ্রাম পঞ্চায়েতের।
আচ্ছা, বিদ্যালয়ে যে অনেকদিন ধরে সমস্যা রয়েছে শিক্ষকের, এই ব্যাপারে কি করবেন প্রধান হিসাবে এলাকার?
এইচএম ম্যামের তো শরীর খারাপ, তারপর তাই এক মাসের ছুটি নিছে। তারপরে গীতা ম্যামও স্ট্রোক করছে, তার লেগে তাইনও ছুটি নিছে। তারপরে স্কুল চলে না, তাই আমি দুই দিন আইএস স্যারে ফোন করছি, দুই দিন ফোন করছি পরে তারপরে একজন স্টাফ দিছে।
কবে নাগাদ ফোন করছিলেন আর কবে নাগাদ স্টাফ দিছে?
এটা অবশ্য মনে নাই আমার, আজকে 4-5 দিন হয়েছে, 3-4 দিন পরে পাঠাইছে স্টাফ। তো আজকে 3 দিন হয়েছে তাইন আইছে, কালকে থেকে আইছে।
তো বিদ্যালয়ে যে এখন যে এমন সমস্যা, এই ব্যাপারে এই আলাপ করছি না আইএস লগে?
হ্যাঁ, কইছি যে আমরা টিচার লাগবো, মর্নিংয়েও লাগে, নুনেও টিচার লাগে।
কি কইছে is?
Is স্যারে কইছে দেখতাছি, আমরা চেষ্টা করুন দিতে।
আপনার নাম?
আমার নাম কল্পনা দাস।
আপনি তো এলাকার মানে
আমি বিবেকানন্দ পঞ্চায়েতের প্রধান।
এখন আইএস কইছে নি যে টিচার টিচার দিব কিছু কইছে?
আইএস কইছে টিচার দিব।
এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।